আজ আমি আপনাদের শোনাব এক ভয়ঙ্কর কাহিনী, ভূত ধারণকারী শিশুর শরীরের আতঙ্ক। শুনতে কি অবিশ্বাস্য লাগছে, কিন্তু বিশ্বাস করুন, এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে কাঁপিয়ে দেবে। ভাবুন তো, একটি নিষ্পাপ শিশুর শরীরে যদি প্রবেশ করে কোনো প্রতিশোধপরায়ণ আত্মা, তবে কি হতে পারে? হাসি, কান্না, আর্তচিৎকার সব একসাথে মিশে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা তৈরি করবে। আমি আপনাদের নিয়ে যাব সেই অন্ধকার গ্রামে, যেখানে একটি শিশুর চোখে ভেসে উঠেছিল মৃত্যুর ছায়া। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক এই ভয়ঙ্কর যাত্রা। আমি যখন প্রথম দেখলাম, তখনই বুকের ভেতরটা কেমন জানি হিম হয়ে গিয়েছিল। শিশুটার বয়স হবে প্রায় আট কি নয় বছর, কিন্তু তার চোখগুলো, বিশ্বাস করবেন না, সেগুলো স্বাভাবিক মানুষের চোখের মতো লাগছিল না। অদ্ভুত কালো গর্তের মতো, যেন সেখানে কেউ নেই, কেবল শূন্যতা। ওর মা কাঁপতে কাঁপতে বলল, গত কয়েকদিন ধরে ও অদ্ভুত আচরণ করছে। মাঝরাতে ঘুম ভেঙে উঠে দাঁড়ায়, চেঁচিয়ে চেঁচিয়ে অচেনা ভাষায় কথা বলে। কখনো হাসে, কখনো কান্না করে, আবার কখনো যেন আমাদেরকে খুন করে ফেলবে, এমন ভয়ঙ্কর চোখে তাকায়। বলুন তো, এ কি স্বাভাবিক কোনো ব্যাপার? আমি হতবাক। চারপাশে থাকা লোকজনও কেমন ভয় কুঁকড়েছিল। কে জানে, সত্যিই কি একটা শিশুর শরীরে ভূত ঢুকতে পারে, নাকি সবটাই মানসিক রোগ? কিন্তু তখনকার পরিস্থিতি দেখে মনে হচ্ছিল, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। হঠাৎ শিশুটি চিৎকার করে উঠল, তোমরা কেউ আমাকে থামাতে পারবে না। এই শরীর এখন আমার। আমি ফিরে এসেছি, রক্ত চাই, প্রতিশোধ চাই। আমি শিউরে উঠলাম। এত ছোট্ট একটা শিশু, অথচ তার কণ্ঠস্বর একেবারে প্রাপ্তবয়স্ক, কর্কশ আর ঘৃণায় ভরা। কি করে সম্ভব এটা? ওর মা ভয়ে চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরতে গেল, কিন্তু মুহূর্তেই শিশুটি মাকে এমনভাবে ধাক্কা দিল যে সে মাটিতে গিয়ে পড়ল। এ কি শিশুর শক্তি, না অন্য কারো? ওর ছোট্ট হাতগুলোতে এত জোর এল কোথা থেকে? গ্রামের এক বৃদ্ধ তখন ধীরে ধীরে বললেন, এই শরীরটা আর ওর নেই, ওর ভেতরে অন্য কেউ বাসা বেঁধেছে। বহু বছর আগে এই গ্রামে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, হয়তো সেই আত্মাই ফিরে এসেছে। আমি চমকে উঠলাম, কি ঘটনা? কোন আত্মা? লোকটা চোখ নামিয়ে ফিসফিস করে বলতে লাগল, কেউ কেউ বলে, এখানে একসময় এক নিষ্ঠুর পিতার হাতে মেয়েটা খুন হয়েছিল, তার আত্মা নাকি শান্তি পায়নি। সে প্রতিশোধ নিতে চায়, আর এখন হয়তো সে এই শিশুর শরীর বেছে নিয়েছে। শরীরের ভেতরটা যেন ঠান্ডা হয়ে গেল আমার। শিশুটির ভেতরে কি সত্যিই সেই খুন হওয়া আত্মা আছে? হঠাৎ শিশুটি একদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে হেসে উঠল, তুইও জানতে চাস? আসল সত্যি শুনবি? তারপর ধীরে ধীরে ওর শরীরটা কেমন জানি কুঁকড়ে গেল, আর গলা থেকে এক ভয়ঙ্কর শব্দ বেরোতে লাগল, যেন কেউ কবরের ভেতর থেকে কথা বলছে। সেই রাতটা কখনো ভোলার নয়। সবাই মিলে শিশুটিকে একটা খাটে শুইয়ে রাখা হলো। ঘরের ভেতরে আমরা কয়েকজন বসে আছি, জানালাগুলো শক্ত করে আটকানো। বাতাসে অদ্ভুত একটা গন্ধ ভাসছে, কাঁচা মাটি আর রক্তের গন্ধের মতো।
কেন যেন মনে হচ্ছিল, এই ঘরে আমরা একা নই, কেউ আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ শিশুটি ঘুম থেকে লাফিয়ে উঠে বসে পড়ল। চোখ দুটো অন্ধকারে অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। গলার ভেতর থেকে ঘষাঘষির শব্দ বেরোচ্ছে, যেন শিকল টেনে আনা হচ্ছে মেঝের ওপর দিয়ে। সে দাঁড়িয়ে ধীরে ধীরে ঘরের মাঝখানে চলে এল, তার মুখে বিকৃত হাসি। তোমরা ভেবেছ আমাকে আটকে রাখতে পারবে? এই শরীর এখন আমার, আমি তোমাদের একজন একজন করে শেষ করব। ঘরে বসা সবাই আটকে উঠল। ওর মা কাঁদতে কাঁদতে বলল, বাবা, এ আমি, আমি তোর মা, তুই আমার দিকে তাকা, আমি তোকে বড় করেছি, দুধ খাইয়েছি, তুই আমাকে চিনতে পারছিস না। শিশুটি ধীরে ধীরে তার দিকে তাকাল, তারপর হঠাৎ ভয়ঙ্করভাবে গর্জে উঠল, চুপ কর, আমি তোর ছেলে নই, আমি সেই মেয়েটা যাকে তোর স্বামীর হাতে মরতে হয়েছে। আমি শান্তি পাব না যতক্ষণ না আমার প্রতিশোধ মিটবে। সবাই স্তব্ধ। মা ভয়ে ভেঙে পড়ল। ও কি বলল? ওর স্বামীর হাতে কেউ খুন হয়েছিল। শিশুটি তখন মাটিতে লুটিয়ে পড়ল। শরীরটা কেমন জানি কাঁপতে লাগল, হাত পা মোচড়াচ্ছে, যেন কেউ ওকে ভেতর থেকে টানছে। হঠাৎই তার কণ্ঠস্বর বদলে গেল, কখনো পুরুষের মতো, কখনো মহিলার মতো, আবার কখনো শীষ দেওয়ার মতো অদ্ভুত শব্দ। আমাদের চোখের সামনে ছোট্ট ছেলেটা এক ভয়ঙ্কর খেলায় আটকে গেছে। গ্রামের লোকেরা তখন একসাথে ঝুঁকে পড়ল। একজন ধূপ জ্বালিয়ে মন্ত্র পড়তে লাগল, ও বুড়ু বুড়ু, কালরাত্রি দূর করো, দেহে আলো ফেরাও। ধূপের ধোঁয়া ঘর ভরে দিল, কিন্তু ধোঁয়া বাড়তেই শিশুটি চিৎকার করে উঠল, থামাও, থামাও এসব, আমি আগুন পছন্দ করি না। তারপর খাট থেকে লাফিয়ে উঠে সোজা জানালার দিকে ছুটে গেল। জানালা আটকানো থাকলেও ধাক্কা মেরে কাচ ভেঙে দিল একেবারে। ছোট্ট একটা শিশুর শরীরে এত শক্তি কোথা থেকে আসে? সবাই ছুটে গিয়ে ওকে ধরে ফেলল, কিন্তু তখন তার মুখ থেকে লালা ঝরছিল, দাঁত বের করে যেন আমাদের কামড়ে খেয়ে ফেলবে। আমি ভয় পেয়ে ও কাছে গিয়ে বললাম, তুই কে? কেন এই শিশুর শরীর দখল করেছিস? তোর কি চাই? ওর চোখে চোখ পড়তেই বুকের ভেতরটা হিম হয়ে গেল। সে ধীরে ধীরে বলল, আমার চাই রক্ত, প্রতিশোধ। যে আমাকে মেরেছিল তাকে আমি ছাড়ব না, তার পরিবারকেও ছাড়ব না। চারদিক নিস্তব্ধ হয়ে গেল। সবাই বুঝতে পারল, এটা কোনো সাধারণ খারাপ আত্মা নয়, এটা প্রতিশোধপ্রায়ণ আত্মা। সেই রাতের পর গ্রামের লোকজন ভয় কাঁপতে লাগল। কেউ ঘর থেকে বের হতে চাইছিল না, কেউ আবার বলছিল, এমন শক্তি সাধারণ মানুষের পক্ষে সামলানো সম্ভব নয়। তখনই সিদ্ধান্ত হল, একজন তান্ত্রিককে আনা হবে। পরের দিন দুপুরের পর গ্রামের এক বৃদ্ধ লোক পাহাড়ি দিক থেকে একজন অদ্ভুত মানুষকে নিয়ে এলো।
তার গায়ে লম্বা কালো চাদর, কপালে সিঁদুরের টিপ, হাতে ত্রিশূল আর একগুচ্ছ লাল কাপড় বাঁধা মন্ত্রদড়ি। তার চোখ দুটো গভীর, যেন ভেতরে কোনো গোপন আগুন লুকিয়ে আছে। গ্রামের লোকজন ফিসফিস করে বলছিল, উনি তান্ত্রিক কালীচরণ, নাকি বহু বছর ধরে দুষ্ট আত্মার সাথে লড়েছেন। যদি উনি না পারেন, তবে আর কেউ পারবে না। শিশুটি তখন ঘরের কোণে বসে আছে, বাঁধা অবস্থায়, কিন্তু চোখে সেই একই ভয়ঙ্কর আগুন। তান্ত্রিক ঢুকতেই সে হঠাৎ হেসে উঠল, হা হা হা, তুইও এলি আমাকে তাড়াতে? কতজন এসেছিল এর আগে, কেউ কিছু করতে পারেনি। আমি এই শরীর ছাড়ব না। তান্ত্রিক ধীরে ধীরে এগিয়ে এসে মাটিতে কালি ছড়াল, তারপর মন্ত্র পড়তে শুরু করল। ও চামুণ্ডে প্রেতনাশিনী স হসন্ত বয়েহা। মন্ত্রের শব্দে ঘর ভরে উঠল এক অদ্ভুত কম্পনে। বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। ধূপকাঠি জ্বলতে শুরু করল, আর ধোঁয়ায় শিশুটির চোখ লাল হয়ে উঠল। শিশুটি হঠাৎ বাঁধন ছিঁড়ে ফেলল। সবাই চমকে উঠল, এ কি করে সম্ভব? তান্ত্রিক গর্জে উঠল, তুই যেই হোস, বেরিয়ে আয়। নির্দোষ শিশুর শরীর তোর আস্তানা হতে পারে না। শিশুটি তখন অদ্ভুত ভঙ্গিতে দাঁড়াল, গলা বেঁকে গেল, আর ভেতর থেকে নারী কণ্ঠ বেরোল, আমি নির্দোষ নই। আমাকে যখন মেরেছিল, তখন কেউ আমাকে রক্ষা করেনি। আমার আত্মা অন্ধকারে পুড়ছে বহু বছর ধরে। আমি শান্তি চাই না, আমি প্রতিশোধ চাই। তান্ত্রিক শান্ত কণ্ঠে বলল, তুই কে? নাম বল। নাম ছাড়া তোর শক্তি আমি কেড়ে নিতে পারব না। শিশুটি কাঁপতে কাঁপতে হঠাৎ চেঁচিয়ে উঠল, আমার নাম শিলা। আমাকে খুন করেছিল আমারই বাবা, আর লুকিয়ে রেখেছিল এই মাটির নিচে। আমি সেই রক্ত চাই, আমি তার রক্ত ছাড়া শান্তি পাব না। সবাই চুপ। শিশুটির মায়ের মুখ সাদা হয়ে গেল। তার